Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখো কালো কালো ছোট ছোট যে ট্যাংরা মাছ আছে, এটার আমি ঝাল বানানো দেখাবো। দেখো আমার এই মাছের রেসিপিটা বানাতে কি কি লাগছে। দেখো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর টমেটো দেখো কুচি করে নিয়েছি, আর অল্প আলু দেব, ছোট ছোট করে একদম পাতলা করে আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা। এই লাগবে আমার এই মাছের ঝালটা। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি কড়াতে দিয়ে দিচ্ছি তেল। দেখো তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আমি একটু হলুদ। এটা দিলাম কারণ ট্যাংরা মাছ তো ফুটতে পারে, সেই জন্য। আর নুনটা দিলাম, কড়াতে লাগবে না। দেখো এবার আমি মাছগুলো দিয়ে দেব। দেখো আমি একসঙ্গে দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে ভালো মতন আমি ভেজে নেব। যদিও আমার একসঙ্গে দেওয়াটা ঠিক হয়নি, টাইম লাগবে ভাজতে, আস্তে আস্তে আমি ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এই মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। দেখো কড়া করে ভাজলাম, আমরা একটু কড়া ভাজা খাই সেই জন্যই। এবার মাছগুলো তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মাছগুলো সব উঠিয়ে নিলাম। এবার আমি আবার ওই কড়াতেই ওই তেলেতেই তেল দিয়ে দিলাম। দেখো তেলটা গরম হচ্ছে। দেখো আমি কালো জিরে দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ। পেঁয়াজটা অল্প ভেজে নিচ্ছি। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো একদম দেখো একদম মানে খুব বেশি মোটা করিনি, মোটামুটি আর কি করেছি, আলু ভাজার মতন করেছি ওই আর কি। দিয়ে এইবার এটাকে ভালো মতন ভেজে নেব। স্টিমটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আলু আর পেঁয়াজটা আমার বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে আবার এটা ভালো মতন আমি ভেজে নেব। দেখো টমেটোটা দিয়েছি, সেই জন্য আমি কি করব এখন নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা আন্দাজ মতন দিয়ে দিলাম। দিয়ে একটু স্টিমটা কমিয়ে দিলাম, কারণ আমার আলু আর পেঁয়াজ বেশ ভালোই ভাজা হয়ে গেছে, 95% ভাজা হয়ে গেছে। এখন স্টিমটা কমিয়ে দিলাম। কমিয়ে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু ঝাল করব, হ্যাঁ, সেই জন্য আমি একটু ঝালটা বেশি দিলাম। তারপরে দিলাম ধনের গুঁড়ো, তারপরে দিলাম অল্প জিরের গুঁড়ো। দিয়ে সবশেষে দিচ্ছি আন্দাজ মতন হলুদ। দিয়ে অল্প জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো মতন কষিয়ে নেব। আমার সব কিছুই দেওয়া হয়ে গেছে এখানে। এখন ইচ্ছে করলে আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারি, ওই আর কি, না দিলেও কোনো ব্যাপার না, দিলেও কোনো ব্যাপার না। আচ্ছা ঠিক আছে, এটা আমি আস্তে আস্তে কষিয়ে নেব।
অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, অল্প অল্পই দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো ভালো মতন একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো স্টিমটা একটু কমিয়েই করছি, কারণ আমার এটা মোটামুটি এটা কষানো হয়েই গেছে, আর একটু কষিয়ে নেব। দেখো এটা মোটামুটি আমার হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল অ্যাড করে দিচ্ছি। দেখো এতটুকু দিলাম আমি জলটা, কারণ আমার মাছটা তো জলে ডুবে থাকতে হবে, সেই জন্য। দেখো একটু ঢেকে দিচ্ছি, একটু ফুটতে দিচ্ছি জলটা। ঝোলটা একটু ফুটে উঠলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। দেখো মাছগুলো দিয়ে এবার আবার একটু একটু টাইমের জন্য ঢেকে রাখবো। মাছগুলোর ভিতরে ঝোল ঢুকবে। দেখো দিয়ে আমি আবার একটু ঢেকে রাখলাম। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি আমার মাছের ঝালের কি খবর। খবর মোটামুটি হয়ে গেছে, বলছে আমাকে নামিয়ে দাও, আমার কাজ শেষ। এবার আমি এই দেখো লঙ্কাগুলো দিয়ে দিলাম। লঙ্কাগুলো জাস্ট আমি এমনিই দিলাম দেখার জন্য, আমি দেখো চিড়ে দিইনি, গোটা গোটা দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার মাছের ঝালটা এইরকম হয়েছে। এখন আর একটু ঝাল কমাবো, কারণ এটা তো ঝাল বলো, ঝোল তো বেশি রাখা যাবে না, না, সেই জন্য এই যে আর একটু কমিয়ে নিচ্ছি।
দেখো, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ট্যাংরা মাছের ঝালের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, তোমরা কিন্তু একবার ট্রাই করবে, ট্রাই করে তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা তো সবাই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।